আর্দ্রা নক্ষত্র কনফিউজড, বহু ক্ষেত্রে কনফিউজড। তাদের স্বাস্থ্য নিয়ে চিন্তিত আছেন, এমনও আছেন যারা স্বাস্থ্য নিয়ে চিন্তিত, হেলথ নিয়ে চিন্তিত, স্বাস্থ্যের জায়গাটিকে ঠিকঠাক রাখতে পারছেন না। যে সমস্ত আর্দ্রা নক্ষত্রের জাতক বা জাতিকারা, খুব ভালো করে বুঝুন, স্বাস্থ্যের জায়গাটিকে ঠিক রাখতে পারছেন না, নানা রকম স্বাস্থ্যকেন্দ্রিক সমস্যার মধ্যে বারবার তাদের পড়তে হচ্ছে, আমি বিশ্বাস করি স্বাস্থ্যের জায়গার ইমপ্রুভমেন্ট আপনি কিন্তু পাবেন। দ্বিতীয় বৃহস্পতি প্রায় মাস সাতেক থাকবে এবং যেটি আপনার অর্থনৈতিক বিষয়ের উন্নতির সূচক। তো দু হাজার ছাব্বিশে জুন থেকে মোটামুটি ফাইন্যান্সিয়াল জায়গাটা অনেকটা ইমপ্রুভ করবে নক্ষত্র আর্দ্রার। টক্সিক রিলেশনশিপে বহু আর্দ্রা নক্ষত্রের জাতক বা জাতিকারা আছে যাদের রিলেশনশিপের স্টেটাসটা না টক্সিক, সম্পর্ক আছে আবার নেই, আপনি নিজেই কনফিউজড যে সম্পর্কটা কি আদৌ আছে, প্রচুর কনফিউজড আপনি যে আদৌ সম্পর্কটা কি এখন এক্সিস্ট করছে, আদৌ সম্পর্কটা কি এখন আছে, আপনি বুঝতে পারছেন না। তো যারা সম্পর্কের এই টানা পড়েন, সম্পর্কের এই জটিলতা, সম্পর্কের এই নেগেটিভিটিকে রিয়েলাইজ করতে পারছেন না, আমি মনে করি তারা সম্পর্কের জটিলতা, সম্পর্কের টানাপোড়েন, সম্পর্কের নেগেটিভিটি থেকে নিজেদেরকে অনেকটা ইউনো অনেকটা সেভ করতে পারবেন। নমস্কার, জয় শ্রী গণেশ। স্বাগতম আপনাদের প্রত্যেককে আজকের বিশেষ পর্বের অনুষ্ঠানে। আজকে যে নক্ষত্র নিয়ে আমরা চর্চা করব বা আলোচনা করব, নক্ষত্রটি আর্দ্রা। দেখুন, আর্দ্রা নক্ষত্রটি রাহুর নক্ষত্র, নরগণের নক্ষত্র। এই নক্ষত্রের জাতক জাতিকাদের উপরে বা এই নক্ষত্রটির যে দেবতা তিনি হলেন শুলভৃত রুদ্র, মানে রুদ্র, সোজা কথায় বলতে হলে রুদ্র। এই নক্ষত্রটির প্রতীক কি জানেন? এই নক্ষত্রের প্রতীক হল অশ্রু। আমরা দেখেছি যে এই নক্ষত্রটি জাতক জাতিকারা প্রত্যেকেই যেন এক একজন হিরে। হিরে যেমন চকচক করে, তাই না? হিরে চকচক করে তো, তেমনি এই নক্ষত্রের জাতক জাতিকারাও জীবনচক্রে নানা রকমের পজিটিভিটি কিন্তু লাভ করেন। এই নক্ষত্রের জাতক জাতিকারা জীবনচক্রের প্রাথমিক পর্যায়ে বহু চাপ, বহু তাপ, বহু প্রেশারের মধ্যে দিয়ে কন্টিনিউ করে। একটা সার্টেন টাইমের পর এই নক্ষত্রের জাতক জাতিকারা অনেকটা শাইন করতে পারে। আর্দ্রা নক্ষত্র is diamond, আমার আমার সোজা হিসেবে।
দু হাজার ছাব্বিশের রেজলিউশন এই নক্ষত্রের জন্য কি হওয়া উচিত? সবার প্রথম কোন বিষয়টিতে আপনাকে নজর রাখতে হবে, পরিকল্পনার কোন কোন বিষয়বস্তুগুলিকে রাখতেই হবে? সবার প্রথম হলো এই নক্ষত্রের জাতক জাতিকাদের হেলথ। আর্দ্রা নক্ষত্র কনফিউজড, বহু ক্ষেত্রে কনফিউজড। তাদের স্বাস্থ্য নিয়ে চিন্তিত আছেন, এমনও আছেন যারা স্বাস্থ্য নিয়ে চিন্তিত, হেলথ নিয়ে চিন্তিত, স্বাস্থ্যের জায়গাটিকে ঠিকঠাক রাখতে পারছেন না। যে সমস্ত আর্দ্রা নক্ষত্রের জাতক বা জাতিকারা, খুব ভালো করে বুঝুন, স্বাস্থ্যের জায়গাটিকে ঠিক রাখতে পারছেন না, নানা রকম স্বাস্থ্যকেন্দ্রিক সমস্যার মধ্যে বারবার তাদের পড়তে হচ্ছে, আমি বিশ্বাস করি স্বাস্থ্যের জায়গার ইমপ্রুভমেন্ট আপনি কিন্তু পাবেন। দু হাজার ছাব্বিশে স্বাস্থ্যের ইমপ্রুভমেন্ট আসবে রেগুলারিটির মাধ্যমে, কিছু কিছু ক্ষেত্রে মেডিটেশনের মাধ্যমে, কিছু কিছু ক্ষেত্রে মেডিকেশনের মাধ্যমে। সো মাথায় রাখুন, এই নতুন বছরে দু হাজার ছাব্বিশে যাদের এর আগে কোনো ক্রনিক ডিজিজে ভুগেছেন, ক্রনিক প্রবলেমে ভুগেছেন, যাতে প্রপারলি মেডিকেশনটা করতে পারেন বা সঠিক ডক্টর কনসালটেশনটা করতে পারেন। It is very important, you know, এটা আপনাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। সো দু হাজার ছাব্বিশে এই বিষয়টিকে ভালোভাবেই নজর রাখতে হবে। যত ভালোভাবে এই বিষয়টিকে নজর রাখবেন, আপনার জন্য মাথায় রাখবেন ততটাই প্রগতি অপেক্ষা করে রয়েছে। দু হাজার ছাব্বিশে আরও অনেক বিষয়ে আপনার গ্রোথ বা অপরচুনিটিস আমি লক্ষ্য করতে পারি, যার মধ্যে ফাইন্যান্স, দ্বিতীয় বৃহস্পতি প্রায় মাস সাতেক থাকবে এবং যেটি আপনার অর্থনৈতিক বিষয়ের উন্নতির সূচক। সো দু হাজার ছাব্বিশে জুন থেকে মোটামুটি ফাইন্যান্সিয়াল জায়গাটা অনেকটা ইমপ্রুভ করবে নক্ষত্র আর্দ্রার। এবং যারা হয়তো এখনো পড়াশোনা করছেন তাদের এডুকেশনাল জায়গাটা, এডুকেশনাল অ্যাচিভমেন্টটা উন্নততর হতে পারে। তবে মে মাসের পরে, মে মাসের পরে গিয়ে মিথুনের আর্দ্রার অনেকটা প্রগতি আমরা এডুকেশনে কিংবা অর্থনৈতিক বিষয়ে দেখব। অ্যাকচুয়ালি অ্যাকুমুলেশন অফ ওয়েলথের ক্ষেত্রটা ইমপ্রুভ করবে আপনাদের। এবং যেহেতু আমরা কোনো না কোনোভাবে ফোর্থ হাউসের লর্ড বা নাইন্থ হাউসের লর্ডের সাথে ডিরেক্ট কানেকশন প্রতিস্থাপন করতে পারছি না, তারপরেও আমি মনে করি বৃহস্পতি যেহেতু শুভ থাকবেন, তিনি একটা এডুকেশনাল অগ্রগতি, ফাইন্যান্সিয়াল অগ্রগতি, সম্মান বৃদ্ধির ক্ষেত্রে অনেক বেশি সহায়ক হতে পারে আপনাদের। সম্মান সংক্রান্ত বিষয়, আপনার প্রগতি, আপনার ডেভেলপমেন্ট, আপনার অগ্রগতি, এগুলো আমরা দেখতে পারব। সম্মান রিলেটেড ম্যাটারে আপনার অগ্রগতি বা প্রগতির ভাইবস কিন্তু লক্ষ্য করা যাবে এবং এটা কনস্ট্যান্টলি আপনি জীবনচক্রে পাবেন, এতটুকু বার্তা আপনাকে দিতে পারি দু হাজার ছাব্বিশে।
দু হাজার ছাব্বিশে মানসিক চাপটা কিছুটা কমতে পারে যদি প্রপারলি মেডিটেশন করেন, প্রপারলি হেলথের যত্ন নেন। র্যান্ডম প্রবলেম লাইফে সবার থাকে, তবে সব প্রবলেম নিয়ে আলোচনা করতে নেই, সব প্রবলেম নিয়ে ব্যস্ত হতে নেই, সব প্রবলেম নিয়ে চিন্তিত হতে নেই। লাইফ তো এটাই, প্রবলেম থাকবেই, এটা হোক সেটা হোক, কোনো একটা সমস্যা আসবেই। তবে খেয়াল রাখতে হবে আপনার সেভিংসের ব্যাপারটা। তাই দু হাজার ছাব্বিশে প্রথম থেকে জুন পর্যন্ত অপেক্ষা নয়, একদম জানুয়ারির ফার্স্ট উইক থেকে আপনাকে সেভিংস করার দিকে এগোতে হবে, সেভিংস করার মেন্টালিটি তৈরি করতে হবে। ধীরে ধীরে দু হাজার ছাব্বিশে যাতে আপনার সেভিংস করার মেন্টালিটি এনহান্স করে, আপনি যাতে আরো বেশি সেভিংস করতে পারেন, এই বিষয়টাকে বোঝার চেষ্টা করতে হবে। আমি বিশ্বাস করি দু হাজার ছাব্বিশে আপনি সেভিংস করতে পারবেন, আপনার সেভিংস করার মেন্টালিটি কিন্তু বৃদ্ধিপ্রাপ্ত হবে এবং অনেক ক্ষেত্রেই সেভিংস করার মতো জায়গা আপনি কিন্তু জীবনচক্রে তৈরি করতে পারবেন। তবে সব থেকে বড় সমস্যা একটা আছে। কি সমস্যা? সব থেকে বড় সমস্যা হলো অতিরিক্ত এক্সপেন্স। দু হাজার ছাব্বিশেও কিন্তু আদ্রার এক্সপেন্সের জায়গা দেখায়। কন্ট্রোল করতে হবে এক্সপেন্স করাটা, কন্ট্রোল করে এগোতে হবে। যত বেশি কন্ট্রোল করতে পারবেন এক্সপেন্সকে, I must say সেটা আপনার জন্য তত ভালো। সো এক্সপেন্স কন্ট্রোল করুন টু থাউজেন্ড টোয়েন্টি সিক্সে। যত রকমভাবে এক্সপেন্স কন্ট্রোল করতে পারেন তত রকমভাবে এক্সপেন্স কন্ট্রোল করুন, সেটা আপনার প্রগতির জায়গাকে রিপ্রেজেন্ট করে। আমি বিশ্বাস করি, জানেন তো, যে এক্সপেন্স কন্ট্রোল করে আপনি পথ চলতে পারবেন। আমি বিশ্বাস করি এক্সপেন্স কন্ট্রোল করে আপনার প্রগতির জায়গা আসবে। আমি বিশ্বাস করি আপনি কোনো না কোনোভাবে নিজের এক্সপেন্সকে কন্ট্রোল করে, নিয়ন্ত্রণ করে অনেক বেশি পজিটিভ ভাইবসকে ক্রিয়েট করতে পারবেন টু থাউজেন্ড টোয়েন্টি সিক্সে। তবে আদ্রা নক্ষত্রের রেজলিউশনে একটা জিনিস অ্যাড করব, সেটা হয়তো আপনাদের অনেকের অবাক লাগবে যে এটাও রেজলিউশন হতে পারে। সেটা হলো আপনার সম্পর্ক। টক্সিক রিলেশনশিপে বহু আদ্রা নক্ষত্রের জাতক বা জাতিকারা আছে যাদের রিলেশনশিপের স্টেটাসটা না টক্সিক, সম্পর্ক আছে আবার নেই, আপনি নিজেই কনফিউজড যে সম্পর্কটা কি আদৌ আছে, প্রচুর কনফিউজড আপনি যে আদৌ সম্পর্কটা কি এখন এক্সিস্ট করছে, আদৌ সম্পর্কটা কি এখন আছে, আপনি বুঝতে পারছেন না। তো যারা সম্পর্কের এই টানা পড়েন, সম্পর্কের এই জটিলতা, সম্পর্কের এই নেগেটিভিটিকে রিয়েলাইজ করতে পারছেন না, আমি মনে করি তারা সম্পর্কের জটিলতা, সম্পর্কের টানাপোড়েন, সম্পর্কের নেগেটিভিটি থেকে নিজেদেরকে অনেকটা ইউনো অনেকটা সেভ করতে পারবেন টু থাউজেন্ড টোয়েন্টি সিক্সে, সেটা নিয়ে কোনো ডাউট আমার নেই।
আর একটা কথা মাথায় রাখতে হবে, মানসিক চাপটা কম নিতে হবে। সম্পর্কের হয় ইয়েস বা নো এরকম একটা ম্যাটারে আসতে হবে। যত রকমভাবে বিষয়টাকে নিয়ন্ত্রণ করা যায় তত রকমভাবেই নিয়ন্ত্রণ করে পথ চলার চেষ্টা কিন্তু করতে হবে। তাতে আমার মনে হয় আপনাদের ডেভেলপমেন্ট আরও বেশি বাড়তে পারে, আরও বেশি উন্নতি হতে পারে আপনাদের দু হাজার ছাব্বিশে। যারা দূরে যেতে চাইছেন, ভ্রমণ সংক্রান্ত বিষয়ে পদার্পণ করতে চাইছেন, দূর ভ্রমণ করতে চাইছেন, তাদেরও আমি যথেষ্ট প্রগতি দেখতে পাচ্ছি। তবে যাদের এক্সপোর্ট ইম্পোর্টের বিজনেস এবং আপনার বিজনেস এক্সপোর্ট ইম্পোর্ট হোক, যে কোনো বিজনেস হোক, আপনি অন্য একজনকে দিয়ে আপনার বিজনেসটাকে পরিচালনা করান। আর্থিক জায়গাটা অন্য একজন দেখে, যোগাযোগ কমিউনিকেশনের জায়গাটা অন্য একজন দেখে, এই ম্যাটারটাকে রিয়েলাইজ করতে হবে। কারণ অনেক ক্ষেত্রে এই ধরনের ডিসিশনগুলো ভুল। আপনার ব্যবসা আপনি দেখুন, আপনার বিজনেস আপনিই দেখুন, অন্য কেউ কেন দেখবে? অনেক ক্ষেত্রে দেখা যায় জানেন তো, যে বিজনেস করতে গিয়ে এরকম ভুল মানুষের পাল্লায় পড়ে যাই আমরা, এবং পরবর্তীকালে একটা হিউজ আর্থিক চোট আসা, হিউজ অর্থনৈতিক ডিস্টারবেন্স আসা, এর মধ্যেও আমরা অনেকে পড়ে যাই। সো এইভাবে তো পড়লে জীবন চলবে না, চলবে চলবে না। সো এই ম্যাটারটাকে কিন্তু স্টেবল করতে হবে। আমি বিশ্বাস করি জানেন তো যে আপনার মধ্যে সেই পোটেনশিয়ালিটি আছে যে আপনি ম্যাটারটাকে স্টেবল করতে পারছেন, স্টেবল করে পথ চলতে পারছেন। And that can be very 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 better for you. এটা আপনার জন্য অনেক সুখকর, অনেক বেটার, অনেক ভালো কিছু। দু হাজার ছাব্বিশ আমরা আস্তে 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 পথ চলতে পারব, অনেকটা ইমপ্রুভমেন্ট করতে পারবো, অনেকটা প্রগতির জায়গাতে নিজেদেরকে পৌঁছে দিতে পারবো। That's for very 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 sure. তবে রেগুলারিটি, কন্টিনিউয়াস চেষ্টা প্রচেষ্টা আপনাকে সফলতার শীর্ষে নিয়ে যাবে, এটা মাথায় রাখুন। রেগুলারিটি রাখতে হবে দু হাজার ছাব্বিশে। ভালো থাকুন আপনি, আদ্রার প্রত্যেক জাতক জাতিকারা ভালো থাকুন। জয় শ্রী গণেশ।